অভিষেক। বসিলা গৌরাঙ্গ রত্ন-সিংহাসনে। বসিলা গৌরাঙ্গ রত্ন-সিংহাসনে। শ্রীবাস পণ্ডিত অঙ্গে লেপয়ে চন্দনে। শ্রীবাস পণ্ডিত অঙ্গে লেপয়ে চন্দনে। গদাধর দিল গলে মালতীর মালা। রূপের ছটায় দিগ হইল আলা। বহু উপহার যত মিষ্টান্ন পক্কান্ন। নিত্যানন্দ সহ বসি করিলা ভোজন। তাম্বুল ভক্ষণ করি বসিলা সিংহাসনে। শচীদেবী যাইলেন মালিনীর সনে। পঞ্চদীপ জ্বালি তেহ আরতি করিলা। নির্মচ্ছন্ন করি শিরে ধান্য দুর্বা দিলা। ভক্তগণ করে সভে পুষ্প বরিষণ। অদ্বৈত আচার্য দেই তুলসী চন্দন। দেখিতে আইসে দেব নরে এক সঙ্গে। নিত্যানন্দ ডাইনে বসিয়া দেখে রঙ্গে। গোরা অভিষেক এই অপরূপ লীলা। গোবিন্দ মাধব বাসু প্রেমেতে ভাসিলা। শ্রীল গোবিন্দ বাসু কি জয়, মাধব বাসু কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ।
জয়।
প্রেমানন্দে হরি হরি বল।
হরি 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 বল।